নমস্কার, আমি Swarnakamalika Chakraborty. এখন যে গল্পটা আমি পড়ব আমার লেখা, সেটার নাম হচ্ছে খোলা জানালা। জন অরণ্য সিনেমার সেই দৃশ্যটার কথা মস্তিষ্কে চলে এলো অমরাবতীর। সেই কলেজ জীবনে সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখেছিল। সত্যজিৎ রায়ের পরিচালনায় ছবি, কাজেই কেমন সুন্দর ছবি হয়েছিল সেটা আর বলার অপেক্ষা রাখে না। দুপুরে যে ঘুমিয়েছিল, মনকে বলেছিল 3টের সময় উঠে যেতে। 1:45টায় ঘুমোলে 3টে মানে অনেকে ঘুম, কারণ রাতের কথাও তো চিন্তা করতে হবে। আসল ঘুম তো রাতেই হওয়া দরকার। মনে না হয় অ্যালার্ম দিয়েছিল, মোবাইলে তো দেয়নি। মোবাইলে কত যে খুঁটিনাটি কিছু মনে রাখতে পারে না, তাই মোবাইল ওর খুব একটা প্রিয় সঙ্গী নয়। এবং ফল হলো, দিবানিদ্রা থেকে উঠে যখন ঘড়ির দিকে তাকালো তখন 5টা বাজে। নিজের বাড়িতে হয়তো এখন অন্ধকার হয়ে গেছে, কিন্তু এখানে অনেক দেরিতে সন্ধে হয়। নভেম্বর মাস, দিন ছোট হতে শুরু করেছে, তাই নিজের বাড়িতে সন্ধে হলেও এখানে হয়নি, কারণ সে যে বাড়ি থেকে এখন অনেক দূরে আছে। ওর বাড়ি ভারতের পূর্ব প্রান্তে, সে এসেছে পশ্চিম প্রান্তে। একটু তৈরি হয়ে সে রাস্তায় নামল। এখানে রাস্তার দু প্রান্তে অনেক কোম্পানি, তাতে অনেক ছেলে মেয়েরা কাজ করছে। সবারই গলায় I card ঝোলানো। তাদের দেখে মনে হচ্ছে টিফিন করতে যাচ্ছে। মোটামুটি সব গ্রুপে ছেলে মেয়ে রয়েছে। রাস্তার পাশে প্রচুর ফাস্ট ফুডের দোকান। সে হাঁটছে আর এক একটা দোকান থেকে এক এক রকম গন্ধ পাচ্ছে। খেতে ইচ্ছে করছে না ওর, কিন্তু এই যে সদ্য কোম্পানিতে চাকরি পাওয়া ওরা, যাদের ভীষণ পছন্দ এই দোকানের খাবার, ওরা কিন্তু ঘরের খাবার খেতে তেমন পছন্দ করে না, কারণ এখানে যত স্বাদ করে প্রচুর পরিমাণ তেল, ঘি ইত্যাদি দিয়ে খাবার বানানো হয়, বাড়িতে কোনো মাই এত কিছু ব্যবহার করতে চাইবে না, কারণ স্বাস্থ্যেরও তো একটা ব্যাপার রয়েছে। কিন্তু ইয়ং জেনারেশন তো এই কথা শুনতে চায় না, তাই ওরা দলে দলে এখানেই চলে আসে।
অমরাবতী তাদের দেখছে। ভারতের বিভিন্ন রাজ্য থেকে এরা এসেছে। এটা এমন একটা রাজ্য যেখানে চাকরির সুযোগ রয়েছে, তাই ওরা বাড়ির সবাইকে ছেড়ে একা এখানে চাকরি করতে এসেছে। সে তাদেরকে দেখছে আর নিজের সঙ্গে তুলনা করছে। ওর ভীষণ ভালো লাগছে তাদেরকে দেখে। অমরাবতী সেই সময়টা পেরিয়ে এসেছে, অনেক দিন হয়ে গেল। তখন আর এখন কোনো মিল সে খুঁজে পায় না। তাদের সময়ে মেয়েরা বাড়ি ছেড়ে অন্য রাজ্যে যাবে চাকরি করতে ভাবতে পারত না, মানে এ প্রশ্ন উঠত না। পড়াশোনা করছো ঠিক আছে, স্কুল আবার শুধু মেয়েদের হলেই ভালো, তাই সে মেয়েদের স্কুলেই পড়াশোনা করেছে। এখন তো তাদের ওখানে যত বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুল খুলেছে সবই কোএড। তাদের সময়ে এই ইংরেজি মাধ্যম স্কুলগুলো ছিল না। ছেলে মেয়েদের দেখে সত্যি কত কথা যে মনে হচ্ছে। হাঁটছে অমরাবতী, কেউ তাকে চেনে না, সেও চেনে না, তাদের ভাষাও সে জানে না। তবে মাঝে মাঝে এই গ্রুপের মধ্যে যখন হিন্দি বা ইংলিশ ভাষা শুনতে পাচ্ছে তখন বুঝতে পারছে এরা বাইরে থেকে এসেছে। সে নিজে যেমন স্থানীয় ভাষা কিছু বুঝতে পারছে না এবং এই ব্যাপারটা ওর খুব মজা লাগছে, কারণ স্থানীয় ছেলেমেয়েরা নিজের ভাষায় কথা বলবে, এটাই স্বাভাবিক। একটা সুন্দর টোন রয়েছে, সে এই টোনটা খুব উপভোগ করছে, কারণ সে প্রথম জীবনে এই টোনটা শুনছে। ওর কাছে এখানের সবই প্রথম, সে এখানে আগে আসেনি। অমরাবতীকে অচেনার আনন্দর অপু মনে হচ্ছে। সে সব কিছু নয়ন ভরে দেখছে এবং হা হয়ে যাচ্ছে। অপুর বাবা অপুকে বলেছিল বড্ড হা করা ছেলে। এখন ওকে ওর মেয়ে দেখলে বলতো, তুমি এমন হা হয়ে সব দেখছো কেন? এখানে কেউ কারোর দিকে তাকায় না। ভাগ্যিস মেয়ের সঙ্গে নেই, সে এখন স্বাধীন। যখন যে গ্রুপটার দিকে তাকাতে ইচ্ছে করছে সে তা দেখছে এবং মনে মনে নিজের সঙ্গে একটু একটু তুলনা করছে। ক্লাস 8-এর পাশ করার মধ্যে একটা দারুণ রোমাঞ্চ কাজ করেছিল, কারণ নবম শ্রেণী মানে তুমি বড় হয়ে গেছো এবং তোমাকে শাড়ি পরতে হবে। তুলসীবতী স্কুল মানে নীল শাড়ি। প্রথম দিন 1 ঘন্টা আগে স্নানে গিয়েছিল সে। শাড়ি পরার জন্য পাশের বাড়ির দিদিকে বলে রেখেছিল। নিজের দিদিও শাড়ি পরে স্কুলে যাবে, সময় লাগবে, তাই দিদির পক্ষে সম্ভব হবে না।
কেমন যেন একটা বড় হওয়ার অনুভূতি কাজ করছিল, কারণ নবম দশম পড়েই মাধ্যমিক, অনেক পড়া। যাই হোক, প্রথম শাড়ি পরাটা মোটেই সহজসাধ্য ব্যাপার ছিল না। সেদিনই সেই অনুভূতি এখন তাদের দেখে ফিরে আসতে চাইছে। এখনকার পোশাক পরা অনেক সহজ, চট করে পোশাক পরে বেরিয়ে আসতে পারে। তাদের সময় তো শাড়ি পরাটাই একমাত্র ছিল। কত পরিবর্তন হচ্ছে আস্তে আস্তে। হাঁটতে হাঁটতে চোখে পড়ল লেখা সোনাটা, তার মানে এখানে বোধহয় ঘড়ি তৈরি হয়। সে ভাবল ঠিক, কিন্তু একটু সামনে আসতেই লক্ষ্য করল যে লেখাটা হচ্ছে সোনাটা সফটওয়্যার। তাহলে মনে হয় ঘড়ি এখানে তৈরি হয় না, অফিস বোধ হয়। আরও কত কোম্পানি, বাকি কোম্পানিগুলির নাম সে শোনেনি, কি করে শুনবে, ওর তো দরকার নেই। আর নাম বললেও ওর মনে থাকবে না সে জানে, তাই বাকি নামগুলো আর সে মুখস্থ করার চেষ্টা করলো না। শুধু সে টাইটান ঘড়ি ব্যবহার করে বলে সোনাটা দেখে কমন পড়ে গিয়েছিল। পিছন থেকে হঠাৎ করে একটা মেয়ে দৌড়ে এসে ওকে কি যেন বলল। সে একটু হেসে বলল যে সে কি বলছে বুঝতে পারেনি। মেয়েটা ইংরেজি জানে, কাজেই অমরাবতীর কথা বুঝে সরি বলে চলে গেল। এই অচেনা মেয়েটা হয়তো অন্য কোনো জায়গা থেকে এসেছে, রাস্তাটা কোথায় গেছে ইত্যাদি ইত্যাদি কত কিছু জানতে চাইতে পারে। সে তো ওকে উত্তর দিতে পারল না। শঙ্করের জন অরণ্য গল্পের বেকার নায়কের একবার রাস্তায় শখ হয়েছিল সবার ঘড়িতে কটা বাজে জানার, মানে অবসর কাটানো আর কি। সে কিন্তু এক একজনের কাছে এক এক রকম সময় উত্তর পেয়েছিল। মেয়েটার প্রশ্ন শুনে ওর মনে হচ্ছে সে কি এখন এই খেলাটা খেলবে? না, ওর হাতে ঘড়ি রয়েছে, সেই টাইটান সোনাটা। আর তার চেয়ে বড় কথা, এখন যদি সে কাউকে কটা বাজে জানতে চায় তবে হয়তো ওকে অর্ধ উন্মাদও ভাবতে পারে। সে নূতন গাছ, মানুষ, কোম্পানি, খাবারের দোকান দেখতে দেখতে হাঁটছে, এটাই ওর প্রাপ্তি। আরে, রাস্তার পাশে একটা ইউনিভার্সিটিও রয়েছে। কেমন তিন কোণা উঁচু ছাদ, কিন্তু ছাদটা কি টালির সে বুঝতে পারছে না, কারণ এমন জিনিসের ছাদ সে তাদের এখানে দেখেনি। অনেক প্রফেসর এবং ছাত্রছাত্রীরা বেরিয়ে আসছে। সেই কবে কলেজ জীবন পার করে চাকরিও শেষ করে ফেলেছে সে। তার মানে সে এখন সিনিয়র সিটিজেন।
এই কথাটা এতক্ষণ মাথায় আসেনি। সে গতকাল রাতে প্লেনে করে নিজের বাড়ি থেকে এখানে এসেছে আর আজই নতুন রাস্তায় হাঁটতে বেরিয়ে পড়েছে। অনেকটা হেঁটেছে, বয়স হয়েছে, যতটুকু এগিয়ে এসেছে ততটুকু পিছনে যেতে হবে। ধুৎ, কেন যে এই শব্দটা মাথায় এলো। দিব্যি হাঁটছিল জোরসে, এখন মনে হচ্ছে খুব ক্লান্ত লাগছে। এতটা হাঁটতে পারবে তো? কিন্তু ওকে হেঁটে যেতেই হবে, কারণ এক নাম্বার এখানে অটো সব উবের, উবের বুক সে করতে পারে না। আর দ্বিতীয় কারণটা, পারলে রাস্তায় সে হো হো করে হেসে ওঠে। সে কোথায় যাবে, জায়গার নাম, বাড়ির নাম্বার, রাস্তার নাম কিছুই জানে না। যে বাড়ি থেকে বেরিয়েছে গেট কালো এবং বেশ বড়, সে এলের মতো হেঁটে এসেছে। ডান দিক বাম দিক ইত্যাদি ইত্যাদি রাস্তা সে ধরেনি, কারণ এখানে অনেক অলিগলি রয়েছে। একবার হারিয়ে গেলে পুলিশকেও কিছু বলতে পারবে না সে যে কোথায় যাবে সে। সেই এস ভ্যাস ইউনিভার্সিটি পর্যন্ত সে হাঁটল। সিনিয়র না হলে আরেকটু হাঁটত। এবার সে পিছু টান। তবে এই জায়গাটা ওর খুব ভালো লেগেছে, কারণ এখানে প্রচুর গাছ রয়েছে এবং গাছে আবার ফুলও ফুটে রয়েছে। সে ফুলগুলোর নাম জানে না। সব ফুল চিনতে হবে এমন তো কোনো কথা নেই। এখানের মাটিতে যে ফুল ফুটছে সেটা তাদের রাজ্যের আবহাওয়াতে খাপ নাও খাওয়াতে পারে। তাই এক এক জায়গায় এক এক রকমের জিনিস দেখতে পাওয়া যায়। তবে এখন বিজ্ঞানের কল্যাণে অনেক কিছু সম্ভবপর হচ্ছে যা নাকি ওরা ছোটোবেলায় ভাবতেও পারত না। আরে ছোটোবেলায় ভাববে কি, ওরা তো মাটির ঘরে হারিকেনে পড়াশোনা করার সময়ের। কি সুন্দর মাটির ঘরে ওরা থাকতো। এখনকার কেন নিজের মেয়েই বলে হারিকেনের আলোতে তোমরা দেখতে পেতে? যদি পড়াশোনা না করতো তবে তো চাকরি পেত না। ওরা অনেক বেশি পড়াশোনা করেছে। সেই ইতিহাস, কত বড় বড় প্রশ্নের উত্তর। এখন অবশ্য সবই ইটের ঘর এবং ফ্ল্যাট। অমরাবতীর মেয়ে ক্লাস 12-এর পর বাইরে পড়াশোনা করে এখন সদ্য চাকরি পেয়েছে, বাড়ি থেকে নয়, অনেক অনেক দূরে। মেয়ে নতুন ফ্ল্যাট ভাড়া নিয়েছে।
মাকে তো আসতেই হবে। মা প্রথমে কিছুতেই আসতে চাইছিল না। মায়ের বক্তব্য, আমি আমার বাড়িতে একা খুব ভালো আছি, তুই তো চাকরি নিয়ে সারাদিন ব্যস্ত থাকবি, কোম্পানির চাকরি, সেই হয়তো সকালবেলা বেরিয়ে যাবে এবং ফিরতে ফিরতে রাত 10টা, অতএব অমরাবতী যাবে না, যাবে না। মেয়ে এবার মাকে মোক্ষম চাল দিল। বাইরের খাবার খেতে আর ভালো লাগছে না, এতদিন পড়াশোনার জন্য হোস্টেলে থাকতে হয়েছে, সেই একঘেয়ে খাবার খেতে হয়েছে, এখন তো ফ্ল্যাট ভাড়া নিয়েছে, তাই কিছুদিন সে মায়ের হাতে বাঙালি রান্না খেতে চায়। মায়ের মন মাখনের মতো গলে গেল। কতদিন মেয়েটা বাইরে, আহারে কত কষ্ট। অমরাবতী গতকাল মেয়ের ফ্ল্যাটে এসেছে। কি বিশাল এয়ারপোর্ট! মেয়ে আনতে না গেলে একা অচেনা জায়গায় আসা সম্ভবপর ছিল না। কি উন্নত শহর, বিশাল বিশাল বিল্ডিং, প্রচুর গাড়ি রাস্তায় এবং অবধারিত জ্যাম। যেখানে 1.5 ঘন্টায় আসা যেত সেখানে লাগলো 2.5 ঘন্টা। মেয়ে তো সকালবেলা মায়ের হাতে রান্না খেয়ে অফিসে চলে গেছে। অমরাবতী এখন সান্ধ্য ভ্রমণ শেষে ফ্ল্যাটে আসছে। এবার সে লক্ষ্য করলো এখানে ছেলে এবং মেয়েদের পিজি রয়েছে প্রচুর। প্রত্যেকটি বিল্ডিং অনেক উঁচু, কারণ এখানে বাইরে থেকে যে ছেলে মেয়েরা আসে সবার তো আর ফ্ল্যাট ভাড়া করার মতো সুবিধে থাকে না, তাই পিজি হলে খুব সুবিধে, থাকা খাওয়া কোনোটারই চিন্তা করতে হয় না। ফ্ল্যাট ভাড়া নিলে সিকিউরিটি মানি প্রচুর নিয়ে নেয় ওরা। অমরাবতীর মেয়ে তো 1 লাখ টাকা দিয়েছে। তাদের এখানে তো বাড়ি ভাড়া দিলে কোনো সিকিউরিটি চার্জ দিতে হয় না। কালো রঙের গেটের সামনে এসে সে দাঁড়ালো। যাবার সময় যতটা দূর মনে হয়েছে আসার সময় এতটা লাগেনি। এটা প্রত্যেকের একই অনুভূতি যে অচেনা কোনো জায়গাতে যাবার সময় অনেক দূর মনে হয়, আসার সময় রাস্তা তাড়াতাড়ি ফুরিয়ে যায়। সে রাস্তা হারায়নি। তিনতলাতে ফ্ল্যাট, উপরে বোধহয় আরও 5টি তলা রয়েছে। সে লিফটে উঠল। সন্ধে হয়ে এসেছে। সে ঘরে ঢুকল। ফ্ল্যাটে জানালাগুলো খোলা ছিল। সে গতকাল মাত্র এসেছে, চারদিক সম্পর্কে ওর কোনো অভিজ্ঞতা নেই। কিন্তু সে যে এখন জন অরণ্য সিনেমার ওই সিনটার কথা মনে করবে এটা ওর কল্পনার বাইরে ছিল। কিন্তু মনে এলো, কারণ খোলা জানালা।
ওর বাড়িতে সে নিশ্চিন্ত হয়ে পোশাক পরিবর্তন করে, কারণ আশেপাশে কোনো উঁচু দালান নেই, কাজেই কোনো বাড়ির জানালা থেকেই কিছু দেখার সম্ভাবনা নেই। সে ভুলে গিয়েছিল সে মেয়ের ফ্ল্যাটে এবং উল্টো দিকে যে ছেলেদের পিজি রয়েছে এটা সে জানতো না। সে ঘরে ঢুকে শাড়ি খুলে, ব্লাউজ খুলে ব্রাটা খুলতে যাবে, অবচেতন মন জানালা দিয়ে বাইরে তাকালো। উল্টো দিকে ছেলেদের পিজির বারান্দাতে পাঁচটি ছেলে দাঁড়িয়ে। অন্ধকার হয়নি, মোটামুটি হয়তো ঘরের ভিতরটা দেখা যাচ্ছে। এক বারান্দাতে একটি ছেলে থাকার কথা, কিন্তু ভুলবশত সে শাড়ি খুলেছে, ছেলেটা ওর বন্ধুদের ডেকে এনেছে। অমরাবতী সিনিয়র সিটিজেন, ছেলেগুলো এত দূর থেকে হয়তো ভেবেছে যে এখানে যে থাকে সেই এখন পোশাক পরিবর্তন করবে। নভেম্বরেও অমরাবতীর শরীরে ঘাম দেখা দিল। তখন আর এখন দিন কি পাল্টেছে? কই সেই সিনটা? সিনেমাতে পাড়ার ছেলেগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে বাথরুমে মেয়েটা ব্রায়ের হুক লাগাচ্ছিল দেখছিল। কেন জানি কলেজ জীবনে ওই সিনটা দেখে মনে এত দাগ কেটে গিয়েছিল যে আজ নিজের জীবনে যখন পিজির বারান্দাতে ছেলেগুলিকে দেখল, ওর মনে হলো সেই বখাটে ছেলেগুলোই দাঁড়িয়ে আছে। অমরাবতী আর ভাবতে চাইছে না। প্রথমে পর্দাটা টেনে দিল, শাড়িটা আবার জড়িয়ে নিয়ে জানালাটা বন্ধ করল। অমরাবতী আর এই ভুল করবে না, না জেনে ভুল করার এমন ফল সে পাবে ভাবতে পারেনি। মেয়ে ওকে বলেছিল এখানে সবাই দরজা জানালা বন্ধ করে রাখে, সে একটু মুক্ত বাতাসের জন্য জানালাটা খোলা রেখেছিল। রাস্তায় আজ একবার জন্য অরণ্যর সোমনাথের পাগলামি করতে চেয়েছিল, আর ফ্ল্যাটে এসে সেই মর্মস্পর্শী সিনটা ও চোখের সামনে ভেসে উঠল। সে একজন সিনিয়র সিটিজেন নয়, একজন নারী, যাকে প্রতি পদক্ষেপে চোখ কান খোলা রেখে চলতে হবে, না হলে কত যে ভয়ঙ্কর সমস্যার সম্মুখীন হতে হবে যা হয়তো কোনো দিন ওর মাথায় আসেনি, আসবেও না। নমস্কার।